এমনটাই আসক্ত হয়ে পড়েছিলাম যে আমার পক্ষে আর সম্ভব হচ্ছিল না। আমি চাইতেছিলাম, সৃষ্টিকর্তার কাছে আমি বারবার বলতাম যে প্রভু আমাকে একটা পথ দেখাও বা আমাকে তুমি মেরে ফেলো, আমার পক্ষে আর সম্ভব হচ্ছে না। আমার জন্ম মিরপুরেই। আমি ছোটবেলা থেকে মিরপুরেই বড় হয়ে উঠি। আমার পড়াশোনা, বেড়ে ওঠা, এমনকি আমার ছেলেবেলা পুরোটাই মিরপুরেই কাটে। আমি বলতে গেলে মিরপুরেরই ছেলে। তো ছোটবেলা থেকে পরিবারের সাথে আমার বেড়ে ওঠা হয়। পরিবারের সাথে খুব একটা ভালো সম্পর্ক ছিল। আমি ছোটবেলা থেকেই পড়াশোনায় বেশ ভালো ছিলাম, যার কারণে পরিবারের সাথেও আমার সম্পর্ক ভালো ছিল। পরিবার আমার বিহেভিয়ারে বা পড়াশোনায় বা ক্যারিয়ার নিয়ে খুব খুশি ছিল। কিন্তু একটা পর্যায়ে দেখা যায় ক্লাস নাইনে ওঠার পরে, নাইনের প্রথম দিকে কৌতূহলবশত আমি এক ফ্রেন্ডের সাথে দুই এক টান গাঁজা খাই। সেখান থেকে হয়তোবা আমার শুরু হয়। আমি প্রথমত গাঁজা দিয়েই শুরু করি। পরবর্তীতে যখন আমার এসএসসি পরীক্ষা হয়, তো পরীক্ষার রেজাল্টটা আশানুরূপ হয়নি যতটা আমি ভেবেছিলাম যে আমার পরীক্ষার রেজাল্টটা এরকম হবে বা একটু ভালো হবে, সেরকম আশানুরূপ ফল পাই না। তো দেখা যায় ওইখান থেকেই একরকম একটা হতাশার মধ্যে আমি ফ্রেন্ডদের সাথে বেশি করে গাঁজা সেবন করা শুরু করি আমার প্রবলেমটা কোপ আপ করার জন্য। তো এক পর্যায়ে আমি গাঁজায় আসক্ত হয়ে পড়ি এবং প্রতিনিয়ত গাঁজা সেবন করা শুরু করি। পরবর্তীতে আমি যখন কলেজ লাইফে যাই, আমি চেয়েছিলাম একটা ভালো কলেজে ভর্তি হতে এবং আমার পয়েন্টও যথাযথ ভালো ছিল, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি। তো যখন আমি নিজের পছন্দ মতো একটা কলেজে ভর্তি হতে না পারি, তখন নিজের প্রতি নিজের একটা জেদ, পরিবারের প্রতি একটা রাগ ছিল যে আমার সাথেই কেন এমনটা হলো। তো সেখান থেকে আমি দেখা যায় কলেজে ফিরে বা কলেজ লাইফে বসে অতিরিক্ত পরিমাণে গাঁজা এবং পরবর্তীতে ইয়াবাতে আসক্ত হয়ে পড়ি। তো একটা পর্যায়ে প্রতিনিয়ত দেখা গেছে যে অনেক বেশি পরিমাণে ইয়াবা সেবন করতাম এবং গাঁজা সেবন করতাম। গাঁজা ছাড়া আমার চলতো না। প্রতি রাতেই ইয়াবা খেয়ে বাসায় ফিরতাম, তারপর গাঁজা সেবন করতাম। তো এভাবে চলতে থাকে। চলতে চলতে দেখা যায় আমার ইন্টার পরীক্ষা হয়। ইন্টার পরীক্ষায়ও আমার রেজাল্ট অতটা ভালো হয়নি, বাট আশানুরূপ হয়নি। তো আমার ফ্যামিলি থেকে একরকম প্রেশার দেওয়া হয় যে আমাকে নার্সিং নিয়ে পড়াশোনা করতে হবে। যদিও আমার ইচ্ছা ছিল না, আমার সবসময় ইচ্ছা ছিল ছোটবেলা থেকে যে আমি ইংলিশ নিয়ে পড়াশোনা করব, ইংলিশে অনার্স মাস্টার্স করব, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি। আমার ফ্যামিলি থেকে আমাকে প্রেশার দেওয়া হয় যে নার্সিং পড়তে হবে, যার কারণে আমার এক বছর পড়াশোনা গ্যাপ পড়ে। তো ওই দীর্ঘ গ্যাপে আমি হচ্ছে বন্ধুদের সাথে বাহিরে যাই, বাহিরে মেলামেশা শুরু করি, আড্ডা দেওয়া শুরু করি। তো এক পর্যায়ে এক বন্ধুর সাথে আমি হেরোইন সম্পর্কে জানতে পারি এবং হেরোইন নেওয়া শুরু করি। তো একদিন, দুই দিন, তিন দিন এরকম করতে করতে একটা পর্যায়ে দেখা যায় আমি হেরোইনে অতিরিক্তভাবে আসক্ত হয়ে পড়ি। আমার শারীরিক চাহিদা অনেক বেড়ে যায়, হেরোইন ছাড়া দেখা গেছে আমার দিন চলতো না। তো তখন আমি ইয়াবা সেবন করা ছেড়ে পুরোপুরিভাবে হেরোইনে আসক্ত হয়ে পড়ি।
পুরোপুরি 1-1.5 বছর টানা হেরোইন খাওয়ার পরে যখন আমার শরীরের চাহিদা বেড়ে যায়, তখন প্রতিনিয়ত আমার হেরোইন নেওয়া স্টার্ট হয়। তো ওইভাবেই আমি নার্সিংয়ে ভর্তি হই, নার্সিংয়ে পড়াশোনা শুরু করি। পাশাপাশি আমার যে নেশার জীবনটা সেটাও আমি চালাই যাই। প্রতিনিয়ত হেরোইন নেই। আমার ক্লাস, যে ক্লাসগুলো থাকে, ল্যাব থাকে, সেগুলো করতে পারি না আমার হেরোইনের আসক্তির জন্য। তো আমাদের নার্সিংয়ে দেখা যায় প্রতি বছরই আমাদের 2-3 বার করে হসপিটালে ডিউটি করতে হয়। তো ডিউটি চলাকালীন সময় কিছু বড় ভাই, কিছু পরিচিত মানুষদের হাত ধরে আমি পেইন কিলার মরফিন নেওয়া স্টার্ট করি। মরফিনের প্রতি আমার আসক্তি চলে আসে কিছুদিনের মধ্যেই। তো পরবর্তীতে দেখা যায় প্রতিনিয়ত দুইটা ড্রাগ আমি কন্টিনিউয়াসলি চালাই যাই, হেরোইন আর মরফিন। এক পর্যায়ে নিতে নিতে আমার শরীরের অবস্থা খুব খারাপ হয়ে যায়, পরিবারের সাথে সম্পর্ক খারাপ হয়ে যায়, বন্ধুদের সাথেও সম্পর্ক খারাপ হয়ে যায়। এক পর্যায়ে নিজেকে আমি একদম গুটায় নিই পরিবার থেকে, বন্ধু বান্ধব থেকে। দেখা যায় আমি কিছু স্পেসিফিক কিছু বন্ধুদের সাথে সময়টা কাটাই যাদের সাথে আমার অ্যাডিকশন লাইফ চলতে থাকে। তো এক পর্যায়ে আমি খুব বেশি পরিমাণে আসক্ত হয়ে পড়ি এবং নিজের জীবন পরিচালনা অসাধ্য হয়ে পড়ে। তো আমি বুঝতে পারতেছিলাম জিনিসগুলো আমার জন্য ঠিক না বা আমি পারতেছি না আর, কিন্তু আমি এমনটাই আসক্ত হয়ে পড়েছিলাম যে আমার পক্ষে আর সম্ভব হচ্ছিল না। আমি চাইতেছিলাম, সৃষ্টিকর্তার কাছে আমি বারবার বলতাম যে প্রভু আমাকে একটা পথ দেখাও বা আমাকে তুমি মেরে ফেলো, আমার পক্ষে আর সম্ভব হচ্ছে না। যে জীবনটা আমি নিচ্ছি বা যে জীবনটা আমি পরিচালনা করতেছি এটা আমার পক্ষে আর সম্ভব হচ্ছে না। তো এক পর্যায়ে আমি সুইসাইড অ্যাটেম্প্ট করি। সুইসাইড অ্যাটেম্প্ট করার পরে আমার ফ্যামিলি থেকে আমাকে এক সাইকিয়াট্রিস্টের কাছে নিয়ে যাওয়া হয়। সাইকিয়াট্রিস্ট আমাকে দেখেন, দেখে কিছু ওষুধ প্রেসক্রাইব করেন, নিয়মিতভাবে আমাকে ওষুধগুলো সেবন করতে বলেন। তো এক পর্যায়ে আমি সেই ওষুধগুলো সেবন করতে থাকি, পাশাপাশি আমার যে ড্রাগ, সেই ড্রাগগুলো আমি নিতে থাকি। তো একদিন ফলো আপে যখন আমি ডক্টরের কাছে যাই, তো ডক্টর বুঝতে পারে যে আমি আসলে মেডিসিনের পাশাপাশি আমার যে ড্রাগগুলো সেগুলো কন্টিনিউ করছি। তো উনি আমাকে তখন একটা ডিটক্স সাজেস্ট করে যে তুমি এই ডিটক্সে আসো, তোমার জন্য ভালো হবে, তুমি তোমার আসক্তি থেকে মুক্তি পেতে পারবা। তো আমি তার কথা মতো সেই ডিটক্সে যাই। সেখানে আমি 11 দিন থাকি, কিন্তু সেখানে কোনো রকম আশানুরূপ ফলাফল আমি পাচ্ছিলাম না। কজ আমার যে ড্রাগ, সেই ড্রাগের সাবস্টিটিউট হিসেবে আমাকে আরও অনেক ড্রাগ নিতে বাধ্য করা হয়, যার ফলে আমার শারীরিক অবস্থা আরও খারাপ হচ্ছিল দিন দিন। তো আমি জিনিসটা বুঝতে পারি, আমি ফ্যামিলিকে জানাই। ফ্যামিলি থেকে আমাকে বলা হয় যে যেহেতু এখানে হচ্ছে না, সেহেতু তোকে আমরা বিওএফসির এমএনকে তে নিয়ে যাব। আর BYFC এমএনকে সম্পর্কে আমার ধারণা আগেই ছিল, কজ এখানে অনেক ইয়ুথ কনফারেন্স হয় যেখানে আমি আগেও অংশগ্রহণ করেছি। সেখান থেকে আমি BYFC সম্পর্কে জানতাম, আমার বড় ভাই জানতো। তো এক পর্যায়ে আমাকে BYFC এমএনকে তে নিয়ে আসা হয়। তো এখানে এসে প্রথম 15-16 দিন আমার অবস্থা খুবই খারাপ ছিল, আমার শারীরিক অবস্থা খুব খারাপ ছিল, আমি ঘুমোতে পারতাম না, ঠিকমতো হাঁটাচলা করতে পারতাম না। কিন্তু একটা সময় যখন 15-16 দিন কেটে যায়, 15-16 দিন পরে আমার শারীরিক অবস্থার উন্নতি হতে শুরু করে। এখানে একটা রুটিন লাইফে আমি ফেরত আসি, যেমন সকাল খুব বেলা ঘুম থেকে ওঠা, ঘুম থেকে উঠে রুটিনের কাজ করা, প্রার্থনা করা, নিয়মিত যে সুষম খাদ্যগুলো প্রয়োজন সেই খাদ্যগুলো গ্রহণ করা। মোট কথা হচ্ছে একটা পুরোপুরি একটা রুটিন লাইফে আমি চলে আসি, যেগুলো আমার পক্ষে ড্রাগ লাইফে থাকাকালীন সময়ে যেগুলো কখনো সম্ভব হয়নি। তো একটা পর্যায়ে দেখা যায় আমার শারীরিক অবস্থার অনেকটা উন্নতি হয়েছে, সাথে সাথে আমার যে মানসিক অবস্থা আছে সেই মানসিক অবস্থারও বেশ উন্নতি হয়। এখন আমি ঈশ্বরের ইচ্ছা আশীর্বাদে ভালো আছি। এখানে প্রতিনিয়ত আমাদের কাউন্সেলিং করা হয়, প্লাস এর পাশাপাশি যে ক্লাসগুলো করানো হয়, সেশনগুলো করানো হয়, সেগুলো আমার সুস্থতার জন্য খুব বড় একটা ভূমিকা পালন করতেছে। পাশাপাশি আমরা নিয়মিতভাবে খেলাধুলা করতেছি, শারীরিক ব্যায়াম করতেছি, যেগুলো আমার সুস্থতার জন্য অনেক ভালো লাগতেছে বা করতে আমার জন্য সুবিধা হচ্ছে। প্লাস এখানে প্রতিনিয়ত এনএ মিটিংয়ে শেয়ারিং করে নিজের অসহায়ত্ব আমরা তুলে ধরতে পারতেছি, প্লাস নিজেও উপলব্ধি করতে পারতেছি আসলে নেশার জীবনটা কেমন ছিল আর সুস্থ জীবনের যে আনন্দ সেটা কেমন আছে এখন। তো এছাড়াও এখানে যে ছোটদের স্নেহ করা, বড়দের সম্মান করা, এই বিষয়গুলো খুব ভালোভাবে শেখানো হচ্ছে। তো এখানে আসার পর আমার আত্ম উপলব্ধি বোধ এসেছে যে আমি বাহিরে যা কিছু করেছি সেগুলো আসলে আমার করা ঠিক হয়নি। পরিবারের সাথে, বন্ধু বান্ধবদের সাথে অনেক অবিচার করেছি, যেগুলো আসলে একজন সুস্থ মানুষের পক্ষে করা সম্ভব না। নিজের প্রতি একটা সম্মানবোধ এসেছে যে আমি অ্যাডিকশন লাইফে যা কিছু করে এসেছি সেগুলো আসলে ভুল ছিল, সেগুলো এখানে এসে আমি উপলব্ধি করতে পেরেছি। পরিবারকে হয়তো অনেক সময় কষ্ট দিয়ে ফেলেছি নিজের অ্যাডিকশনের কারণে, হয়তো অনেক রাগ জেদ ছিল, অনেক ভুল বোঝাবুঝি ছিল, যেগুলো আসলে অ্যাডিকশন লাইফে আমার পক্ষে বোঝা সম্ভব হয়নি, কিন্তু এখানে এসে সেগুলো বুঝতে পেরেছি এবং সেগুলো নিয়ে কাজ করেছি এবং একটা পর্যায়ে পরিবারের সাথে একটা ভালো সম্পর্ক উন্নয়ন করতে পেরেছি। তো ড্রাগ মানে হচ্ছে ক্ষণিক সময়ের জন্য আনন্দ। তো আমরা যেন কেউ সেই ক্ষণিক সময়ের আনন্দের পিছে না ছুটি, আমরা যেন একটা সুস্থ জীবনের আনন্দ উপভোগ করতে পারি। তো আমি সবাইকে অনুরোধ করব কেউ যেন মাদকের সেই ক্ষণিক সময়ের আনন্দ না নিয়ে সুস্থ জীবনের আনন্দটা উপভোগ করার চেষ্টা করি। ধন্যবাদ।
Bangladesh Youth First Concerns, Transforming Lives.